মানব পাচারকারী, তাকে আমরা নওগাঁ থেকে গ্রেফতার করতে সক্ষম হই। মানব পাচারকারী চক্রের মূল হোতাকে গ্রেফতার করেছি, যিনি ইতালিতে প্রেরণের কথা বলে লিবিয়াতে প্রেরণ করতেন এবং সেখানে জিম্মি করে রেখে অমানবিক নির্যাতন চালাতেন এবং এই নির্যাতনের ভিডিও জিম্মির পরিবারের কাছে প্রেরণ করতেন এবং হুন্ডির মাধ্যমে মুক্তিপণ আদায় করতেন। ভুক্তভোগী আমাদের সাথে আছে। এই ভুক্তভোগীর সাথে যে প্রতারক, তার পরিচয় হয় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যোগাযোগ, সামাজিক যোগাযোগ এর মাধ্যমে, যেখানে সে বিভিন্ন ধরনের ভিডিও প্রচার করত। সে মূলত থাকতো তিউনিশিয়া ও লিবিয়াতে, কিন্তু বলতো যে সে ইতালিতে আছে। তিউনিশিয়া লিবিয়ার বিভিন্ন আপেল বাগান, কখনো ডিপার্টমেন্টাল স্টোর, এসব এলাকা থেকে ভিডিও প্রচার করত। তো এসব দেখে ভুক্তভোগী ইতালিতে যাওয়ার জন্য উদ্বুদ্ধ হয়। পরবর্তীতে ভুক্তভোগী সহ তার সাথে আরও ছাব্বিশ জনকে, অর্থাৎ মোট সাতাশ জনকে প্রথমে নিয়ে যাওয়া হয় দুবাইতে, সেখান থেকে নেওয়া হয় আফ্রিকার নাইজার এ। নাইজার পর্যন্ত তাদেরকে ট্যুরিস্ট ভিসায় বৈধভাবে নেওয়া হয়। এবং এই সাতাশ জন গত বছরও জুন মাসের দিকে কিন্তু মিডিয়াতে বেশ চাঞ্চল্যের সৃষ্টি করে, তাদেরকে নিয়ে নিউজও হয়েছিল সারা দেশব্যাপী। তো তাদেরকে নাইজার থেকে বাই রোডে নেওয়া হয় আলজেরিয়াতে। আলজেরিয়া থেকে যখন তিউনিশিয়াতে তারা যেতে চায়, বর্ডার ক্রস করার সময় ওখানকার আইন শৃঙ্খলা বাহিনী তাদের গ্রেফতার করে। কিন্তু পরবর্তীতে
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে মুক্তি পাওয়ার পর প্রতারক চক্র আবার তাদেরকে ওখান থেকে ভিন্নভাবে তিউনিশিয়াতে নিয়ে যায়, তিউনিশিয়া থেকে পরবর্তীতে নিয়ে যায় লিবিয়াতে। এবং আমাদের যে আজকে গ্রেফতারকৃত যে মূল প্রতারক আসামি যে এক নম্বর, সে কিন্তু এই তিউনিশিয়া এবং লিবিয়াতেই থাকতো। আরবি এবং ফ্রেঞ্চ ভাষা জানে। আপনারা জেনে থাকবেন যে লিবিয়া, তিউনিশিয়া এই অঞ্চলে আরবি ছাড়াও ফ্রেঞ্চ ভাষাও প্রচলিত রয়েছে। তো এই যে প্রতারক, সে এই দুই ভাষায় দক্ষ হওয়ার কারণে ওখানকার স্থানীয় প্রতারক যারা এবং নির্যাতনকারী যারা, তাদের সাথে এর যোগাযোগ ছিল এবং নির্যাতন মূলত ওখানকার স্থানীয় সন্ত্রাসী যারা তারাই করত। আমাদের আজকের যে ভুক্তভোগী, তাকে এই যে প্রতারক সে নিজেও নির্যাতন করে, নির্যাতন করে এবং ভিডিও করে দেশে প্রেরণ প্রেরণ করে। তো সে ভুক্তভোগী গত নয় জানুয়ারি, এই বছরের নয় জানুয়ারিতে দেশে ফেরত আসে। লিবিয়ার যে আমাদের বাংলাদেশ দূতাবাস আছে, বাংলাদেশ দূতাবাসের সহায়তায় সে ফেরত আসতে সক্ষম হয়। আর যে এই মানব পাচারকারী, তাকে আমরা নওগাঁ থেকে গ্রেফতার করতে সক্ষম হই। আজকে এই প্রেস ব্রিফিং এর মূল উদ্দেশ্য দেশবাসীকে, বিশেষ করে যারা ইউরোপের দেশগুলোতে যেতে চান, তাদেরকে সতর্ক করাই আমাদের উদ্দেশ্য। তারা যাতে এ সকল দেশে যাওয়ার জন্য বৈধভাবে যাওয়ার চেষ্টা করেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের অপরিচিত কাউকে যাতে বিশ্বাস না করেন, তাহলে এরকম প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে। একই সাথে এটাও জানিয়ে দিতে চাই, এরকম প্রতারক দালাল যারা আছেন, আমাদের কাছে অভিযোগ করলে, তথ্য দিলে আমরা অবশ্যই তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসব।